তিনি একবার দেখেন মক্কায় আব্দুল্লাহ নামের একটা ছেলে, সে আসার পর মক্কা থেকে আসছে মদিনায়, মদিনায় হিজরত, মদিনায় আসছে, একদল ইহুদি তাকে হত্যা করার চেষ্টা করছে আব্দুল্লাহ আলাইহিস সালামকে। আল্লাহ ফেরেশতা পাঠিয়ে, একদল ফেরেশতা পাঠায় ওই ইহুদিদেরকে হত্যা করেছেন, কচুকাটা করেছেন এবং এই পয়গাম্বরকে রক্ষা করেছেন। আব্দুল্লাহ আলাইহিস সালাম পয়গাম্বরের বাহক না, ওনাকে রক্ষা করেছেন। যার পেশানিতে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আসবে, তিনি কি তার ভিতরে ঈমান প্রবেশ করবে না? তার ভিতরে কি ঈমান প্রবেশ করবে না? আমি যদি এই গ্লাসের মধ্যে পানি রাখি, গ্লাসটা কি ভিজবে না একবারও? আমি কি বুঝাইতে পারলাম? গ্লাসের মধ্যে যদি পানি থাকে, গ্লাসটা কি একবারও ভিজবে না? যার পেশানিতে প্রবেশ করেছেন তিনি কি মোমেন নয়? আল্লাহ রাসূলের মা, আল্লাহ রাসূলের পিতা, দাদা, ওনারা সবাই কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করতেন। আল্লাহ রাসূলের মা, এই ঘটনাটা আমল ফিল বলা হয়। আমল ফিলে সমস্ত আব্রাহা বাদশা তার হস্তি বাহিনী নিয়ে আসছে কাবাঘর ধ্বংস, কারণ তো সে একটা এবাদত খানা বানাইছিল। ঘটনা সে একটা এবাদত খানা বানাইছিল, কাবা করেছে বড় করে, একটা সুন্দর করে, কিন্তু কেউ গিয়া তার ওই এবাদত খানার মধ্যে পায়খানা করে দিয়ে আসছে। এই কারণে সে আক্রোশ নিয়ে হস্তি বাহিনীতে কাবাঘর ধ্বংস করার জন্য আসছে। তখন তখন এই রাসূলের মা তিনি বলেছিলেন কি, হস্তি বাহিনীর ক্ষমতা নাই যে কাবাঘর ধ্বংস করে। হস্তি বাহিনী কি পারছিল? ছোট ছোট পাখি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছে তাদেরকে। কার সম্মানে? রাসূলের মায়ের সম্মানে, যার যার গর্ভে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আছে, তার দোয়া কি আল্লাহ কবুল করে নাই? যার সম্মানে কাবাঘরকে আল্লাহ রক্ষা করলেন, সে কি কাবাঘরের চেয়ে বেশি সম্মানিত নয়? যিনি আমি বললাম যে যে পাত্রটা ধারণ করে সে কি সেই পাত্র রসে রসায়িত হয় না? আতরের বোতলে আতর শেষ হয়ে গেলে কি বোতলে গন্ধ থাকে না? আশিকে রাসূল ভাইরা, আমাদের আমরা জানতাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আলী রাদিয়াল্লাহু পিতা আবু তালিব, উনি আমাদের সমাজে প্রচলিত আছে উনি কাফের ছিলেন, অনেকে বলে, কিন্তু না, উনি কাফের ছিলেন না। আল্লাহ রাসূল যার ওফাতে সবচেয়ে বেশি কষ্ট পাইছেন উনি এই আবু তালিব। এই আবু তালিব যখন নাকি ওফাতের ঘটনাটা বলি, আবু তালিবের ঘটনা, আবু তালিব মৃত্যুর সময় এসে পড়ছে। জীবনে যত কাফের রাসূলের উপর আঘাত করতে চাইছে, এই আবু তালিবের ভয় কেউ করতে পারে নাই। তিনি মক্কার শাসনকর্তা ছিলেন। আবু তালিবকে বলতেছে, এক পাশে আলী দাঁড়ানো, এক পাশে রাসূল দাঁড়ানো। রাসূল বলতেছেন, ইয়া হে আমার চাচা, আপনি আমার ধর্মের উপরে ঈমান আনেন, আপনি শুধু একবার বলেন আখিরি কালেমাতু লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে জাল হাদিস বলছে আবু তালিব বলে নাই, না এটা বলছে। আবু তালিব কি জিজ্ঞাসা করছে? আবু তালিব জিজ্ঞাসা করছে, হে মুহাম্মদ, আমি তোমার নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, তুমি কি চাও যে আমি এখন এই ধর্ম গ্রহণ করব? চাচা রাসূল বলেন যে হে চাচা, আপনি আমার ধর্ম গ্রহণ করেন, কিয়ামতের দিন আপনার জন্য সাফায়াত করা আমার ওয়াজিব। তখন আবু তালেবের দুই চোখ দিয়ে পানি পড়তেছে টপ টপ করে, মৃত্যুর সময় এসে পড়ছে। সে বলে, মুহাম্মদ তাহলে তুমি সাক্ষী থাকো, আমি ইসলাম গ্রহণ করতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই যে জাল হাদিসের ফ্যাক্টরায় পড়া, আমরা রাসূলের পিতা মাতারে ভুলে গেছি, কাফের বলে ধারণা করতাম, আমাদের কি আল্লাহ কোনোদিন মাফ করবে? আহলে বায়াতকে আমরা অপমান করেছি আমাদের মুসলমানদের অবহেলার কারণে। ইমাম হাসান হোসেন কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছে, বুঝলাম এজিদের চক্রান্ত ছিল, কিন্তু রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একবার জিজ্ঞাসা করেন যে হে গোলামের জাত, হে গোলামের দল, তোদের কাছে আমার নিয়ামত রেখে আসছে আমার নাতিদেরকে, তাদেরকে এইভাবে কেন হত্যা করলে? কি জবাব দিবেন আপনারা? কি জবাব আছে আমাদের উম্মতের? আছে কোনো জবাব? চক্রান্তের কারণে আমরা আহলে বায়াতকে ভুলে গিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে মুহাম্মদের ধারক বাহক কে ছিলেন? আহলে বায়াত ছিলেন। আলী কারামাল্লাহু সম্মানে আল্লাহ রাসূল কি বলেছেন জানেন? আলী কারামাল্লাহকে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল মা ফাতেমা, হাসান, হোসেন এই তিনজন, এই কয়জনের নিয়ে চাদরের নিচে বলছেন এরা আমার আহলে বায়াত। এই হাদিসটাকে কিভাবে জাল করা হয়েছে? বলা হয়েছে তখন অভাব এতই ছিল যে এই পাঁচজন মিলে একটা খেতার মধ্যে শুইতো। দেখেন কত বড় মিথ্যা কথা। আল্লাহ রাসূল স্বর্ণের তলোয়ার ব্যবহার করছেন, স্বর্ণের সিন্দুক ব্যবহার করছেন, ওনার অভাব কিভাবে? বলছে অভাব এতই ছিল পাঁচজন মিলে এক খেতার নিচে শুইতো না, এই পাঁচজনকে আদর করে চাদরের নিচে নিয়ে বলছেন এরা আমার আহলে বায়াত। ইন্নী তারাকতু ফিকুম আমরাইন কিতাব আল্লাহ ওয়া ইবরাতে আহলে বাইতি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে দিলাম, আল্লাহর কিতাব আর আহলে বাইত। আল্লাহ আলী কারামাল্লাহু সম্মানে কি বলেছেন? আল্লাহ আলীকে তিনটা জিনিস দিয়ে সম্মানিত করেছেন। কি কি জিনিস জানেন? আল্লাহ আলীকে তিনটা জিনিস দিয়ে সম্মান করেছেন। সে শ্বশুর হিসাবে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবকে পেয়েছে, সুবহানাল্লাহ, যেটা আল্লাহ রাসূল নিজে পান নাই। পাইছেন? ওরকম বড় যোগ্য শ্বশুর পান নাই। আল্লাহ রাসূল বলছে যেটা আমাকে দেওয়া হয় নাই। বলা হয়েছে তুমি স্ত্রী হিসাবে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ স্ত্রী পেয়েছো মা ফাতেমাকে, যেটা আমাকে দেওয়া হয় নাই। বলেছে তুমি সন্তান হিসেবে দুটো যোগ্য ওয়ালাদে সলে যারা জান্নাতে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ পুরুষ তাদেরকে পেয়েছো, যেটা আমাকে দেওয়া হয় নাই।
তাকে এত বেশি সম্মানিত করা হয়েছে। রাসূলের আহলে বাইতের সম্মান আছে কিনা আজকে সমাজে কি দেওয়া হয় কিনা? কিতাব আল্লাহ ওয়া ইবরাতি আহলে বাইত, এটার মানে হচ্ছে সুন্নাতে রাসূল। দেখেন জালের পিছে ছুটতে ছুটতে আমরা ভেজালে হয়ে গেছি, আমরা এখন ভেজাল খাই, কোনটা যে সহি কোনটা যে ভেজাল এটাই জানি না। আল্লাহ রাসূলকে এবং আল্লাহ রাসূলের আহলে বাইতকে ছেড়ে দেওয়ার কারণে আজকে ইসলামের মধ্যে দেখেন আমরা দোয়া করি, আমাদের দোয়া কি কবুল হয়? ইরাকের জন্য, আফগানিস্তানের জন্য আপনারা দোয়া করেন নাই কি? কারো কি দোয়া কবুল হয়েছে? সেই সাদ্দাম হোসেন তো কোরআন শরীফ হাতে নিয়ে ফাঁসিতে চললো, ওসামা বিন লাদেন মারা গেল, কই কারো কি দোয়া কবুল হয়েছে? কেন হয় না বলেন তো? এই যে আমাদের দোয়া, যেমন এই একখানা ফ্যান ঘুরতেছে আপনাদের সামনে, এটা কেন ঘুরতেছে? বৈদ্যুতিক কানেকশন আছে বিদায়। এখন এটার মধ্যে আঙ্গুল ঢুকান, কাইটা আঙ্গুল দুভাগ করে ফেলবে, ঠিক কিনা? কিন্তু বৈদ্যুতিক কানেকশনটা কাইটা দেন, তারপর এটা নিয়ে খেলাধুলা করেন, কিচ্ছু হবে না। মুসলমানদেরকে নিয়ে ইহুদি নাসারারা এখন কেন খেলা করতেছে? ওই কানেকশনটা নাই, আল্লাহ এবং আল্লাহ রাসূলের যোগাযোগ নাই। কানেকশনটা কবে থেকে বিচ্ছিন্ন হয়েছে জানেন? ইমাম হোসেনকে কারবালার ময়দান যখন সপরিবারে শাহাদাত বরণ করা হয়েছে, ইমাম হোসেনের গলা কাটা হয়েছে, ইমাম হোসেনের গলাটারে বর্ষার আগে বিদ্যানো হয়েছে, শরীরটারে পাঁচটা টুকরা করা হয়েছে, হাত পা গুলারে টুকরা টুকরা করে আলাদা করা হয়েছে। কার সাথে এই জুলুম? ইনি কে? আল্লাহ রাসূল এক তারিখে তিনি শুনলেন তার চাচা হামজা শহীদ হয়েছেন, শুনলেন তার চাচা হামজা শহীদ হয়েছেন, দেখতে গেলেন তার চাচাকে, গিয়া দেখে যে বুকটা ফাড়া, তার চোখ দুটো উড়ে ফেলছে। আল্লাহ রাসূল খুব কষ্ট পাইলেন। তিনি বললেন, আমার চাচা, আমার চাচা তো কোনো অপরাধ করে নাই, তার উপরে এই জুলুম কেন করা হইল? এই জুলুম করছে কারা? আশেক রাসূল ভাইরা, এই যে মুয়াবিয়া এবং ইয়াজিদের চক্রান্ত আপনারা চিনতে পারছেন? এই যে সমাজের মধ্যে আসার কারণে আজকে ইসলামের এই ক্ষতি হয়ে গেছে। অবস্থাটা হয়েছে কি জানেন? অবস্থা হয়েছে একজন কাবাঘরে জন্মগ্রহণ করছে, আলী কারামাল্লাহু কাবাঘরে জন্মগ্রহণ করছে, আরেকজন আরেকজন সারা জীবনে ইসলামের বিরোধিতা কইরা ফতে মক্কার সময় গলার মধ্যে ছুরি তিনটা ঠেকানোর কারণে বলছে আসলাম না, আত্মসমর্পণ করলাম। তার dual meaning, this word have two meanings. One is আসলাম না, আত্মসমর্পণ করলাম, আসলাম না, আমরা ইসলাম গ্রহণ করলাম। সমাজে দেখেন কিছু জাল হাদিসের কারণে আজকে আপনারা দেখেন কাতেবে ওহী বলা হইতেছে, কাতেবে ওহী বলা হইতেছে, এবং কাতেবে ওহী সিরিয়ালে কোনটা জানেন? তিন নম্বর, আর আলীর সিরিয়াল সাত নম্বর। এই হাদিস কি জাল নাকি সহি? কোন আপনারা?
আলী হলো সাত নম্বরে কাতেব ওহী, মুয়াবিয়া হলো তিন নম্বরে কাতেব ওহী। এই হাদিস কি জাল না সহি বলেন? এই যে জাল হাদিসের প্রমাণ, ইতিহাস প্রমাণ করে মুয়াবিয়া সে তার বাপ হলো আবু সুফিয়ান, যে সারা জীবন ইসলামের ক্ষতি করছে। তার মা হলো হেন্দা, যে আমিরে হামজার কলিজা চাবায়া খাইছে। কয়লার খনিতে কয়লাই পাওয়া যায়, সোনা পাওয়া যায় না, ঠিক কি না? তার বাপ হলো এমুক আর মা হলো এমুক। আচ্ছা, তিনি ইসলাম কৌশলে গ্রহণ করেছেন, যদি গ্রহণ কইরাও থাকেন, ঠিক আছে, যদি কইরাও থাকেন কৌশলের কারণে গ্রহণ করছেন, জান বাঁচাইতে করছেন, মন থেকে করেন নাই। কারণ মন থেকে যদি করতেন তার মধ্যে এই কপটতা আসতো না। আপনারা তার জীবনে পড়ে দেখেন, সিফিনের যুদ্ধে আয়েশাকে গিয়া বুঝাইছে, যে আয়েশাকে বলছে মা, আয়েশাকে গিয়া বুঝাইছে উসমানকে হত্যা করছে আলী, উসমানকে হত্যা করছে আলী। আসলে কি তাই? আয়েশা তো গিয়া ঘোড়া ছুটায় গেছে আলীকে মারতে। আলী তো দেখে বিপদ, একদিকে রাসূলের স্ত্রী, তারা গায়ে আঘাত করলে তো আমার বেয়াদবি হবে, আর যদি আমি নিজের জান বাঁচাইতে তো তার আঘাত করা লাগবে। আলী রাদিয়াল্লাহু আনহু একটা কৌশল অবলম্বন করলেন, বললেন যে আয়েশা যেই উটের পিঠে চড়ছে এই উটের পাও কেটে ফেলাও। পাও কেটে ফেলানো হলো, আয়েশা উটের পিঠের থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আয়েশা উটের পিঠেতে পড়ে যাওয়ার পরে আলী নিজে গিয়ে কোলে গিয়ে উঠাইছেন, কোলে গিয়ে উঠাইছেন, বললেন মা আয়েশাকে বললেন যে আয়েশা মা, আপনি আমার বিরুদ্ধে যুদ্ধে আসা উচিত হয় নাই, আপনি আমার বিরুদ্ধে যুদ্ধে আসা উচিত হয় নাই। একটু তাকায় দেখেন তো, আপনি যে আমার বিরুদ্ধে যুদ্ধে অবস্থান নিলেন, আপনার এই ছোট্ট একটা ভুলের কারণে আজকে দশ হাজার সাহাবী শহীদ হয়ে গেছে। আলী তার আয়েশা তার ভুল বুঝতে পারছেন। ভুল বোঝার পরে তিনি মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চেষ্টা করছেন, মারওয়ানকে দিয়ে চক্রান্ত করে তাকে মেরে ফেলেছে আয়েশাকে। বুঝতে পারছেন? আয়েশা যখন নাকি ওই এলাকায় ছিলেন, মারওয়ানকে বলছে যে তোর এলাকায় এখন আয়েশা আছে, এক কাজ কর, উনি যে কুর্সির মধ্যে বসবে ওটা নিচে ছুরি গাইতে দে ভালো মতে। উনি যে কুর্সির মধ্যে বসছে ওটা নিচে ছুরি গাঁথা ছিল, উনি বসছেন, ওনার শরীরের মধ্যে বিদে উনি মারা গেছেন। আশিক রাসূল ভাইরা, ইসলামের মধ্যে সাহাবাদেরকে মধ্যে এই ফাটল সৃষ্টি করার কারণে, এই একটা সিকা ঢুকার কারণে, এই একটা মুনাফেক ঢুকার কারণে, তাকে বিশ্বাস করার কারণে আজকে ইসলামের এত বড় ক্ষতি হয়েছে, দশ হাজার সাহাবা শহীদ হয়েছে। এখনো আমরা বলি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াবিয়া কাতেব ওহী। আচ্ছা, ওহী লেখার টাইমটা কবে? উনি মক্কা বিজয়ের পর থেকে কোনোদিন আর আসেন নাই মদিনায়। আর আল্লাহ রাসূল জীবদ্দশায় মক্কা বিজয়ের পরে একাশিতম দিন বাচ্চা ছিলেন, একাশি দিন মাত্র দুনিয়াতে বাচ্চা ছিলেন। এই একাশি দিনের মধ্যে ওই দিন ছাড়া আর রাসূলের সাথে তার দেখাই হয় নাই। তখন তো মোবাইল ছিল না, মোবাইল ছিল, ওইটা লেখলো কিভাবে, কিভাবে লেখছে? জাল হাদিস প্রমাণ। এই কারণে দেখেন আমাদের দেশে খারেজি মাদ্রাসার অভাব নাই, হুজুরের অভাব নাই। আব্দুর রহমান আল খারিজি, যার নামে খারিজি মাদ্রাসা, যিনি আলীকে হত্যা করেছেন, আছে তো সমাজে, চলতেছে না? এই যে জালের পিছে জাল, ভেজালের পিছে ভেজাল চলতেছে, আসল আহলে বায়াতের কোনো খবর নাই। আমরা যদি ভেজালের ধর্ম করতেই থাকি করতেই থাকি, আমাদের ইবাদত কবুল হবে আল্লাহর কাছে? আহলে বায়াতকে ছেড়ে দিয়ে আমাদের ইবাদত কবুল হবে? ইমাম হাসান হোসেনকে শহীদ করে আমাদের ইবাদত কবুল হবে? কিভাবে হবে? যাকে দিয়ে দোয়া কবুল হবে তারই তো খবর নাই। আমি কি বুঝাইতে পারলাম? আশেকের রাসূল ভাই, এই আহলে বায়াতকে ছেড়ে দেওয়ার কারণে, এই মুসলমান জাতি নিজেদের অজ্ঞতার কারণে আহলে বায়াতের গলা কাটছে। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তাকে সাতবার বিষ খাওয়ানো হয়েছে, সাতবার, এবং সর্বশেষ তার বিষের মধ্যে হীরার গুঁড়া মিশাই দেওয়া হয়েছে, যাতে তিনি নিশ্চিত মৃত্যু হয়। মৃত্যুর পরে ওনার একটা শেষ ইচ্ছা ছিল যে উনি ওনার নানাজি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে গিয়ে শুইবেন। কিন্তু ওনার যখন জানাজার জন্য ওনার লাশ মোবারক ওইখানে নিয়ে যাওয়া হয়েছে, মারওয়ান ওইখানে তিন মারছে, ওনার লাশকে ক্ষতবিক্ষত করছে। তখন জয়নাব বললেন যে আমি আমার ভাইকে সাদা কাপড় পরায় পাঠাইছিলাম, এই কাপড়কে রক্তাক্ত করলো কে? লাশের উপরে এই নির্যাতন, এই আহলে বাইতের উপরে কেন এই নির্যাতন আজকে? এই যে আমি ছোট্ট একটা উদাহরণ দিব, ছোট্ট একটা উদাহরণ দেই। আমাদের দেশে উনিশশো একাত্তর সালে রাজাকাররা তাদেরকে মাফ করে দেওয়ার কারণে বঙ্গবন্ধুর গোষ্ঠী সুদ্ধা মারা গেছে, গেছে না? এই একটা সেম উদাহরণ রাসূলের জমানা হয়েছে। এই একটা রাজাকার তারা মাফ করে দেওয়ার কারণে রাসূলের গোষ্ঠী সুদ্ধা মারা গেছে। একটা বড় একটা বট গাছ, গোড়া কাটতে পারতেছেন না আপনি, ওটার সমস্ত ডালপালা কাটতে দেন, গাছটা এমনি মরে যাবে। আল্লাহ রাসূল সেই বট গাছ যার ডালপালা ছিলেন আলী, মা ফাতেমা, হাসান হোসেন, আহলে বাইত, তাদেরকে হত্যা করার কারণে রাসূল কি, রাসূলের ধর্ম কি গেছে না? আছে। রসুলের ধর্ম নাই, প্রেমের কথা নাই, শরীয়তের কথা, মারিফতের কথা নাই, জুব্বা পাগড়ির কথা, রাসূল কি আছে? নাই। এই কারণে দোয়া করেন, কোনো লাভ নেই, মাফি ফায়দা। আশিক রাসূল ভাইরা, তাই আজকের দিনে আমরা আজকের দিনে আমরা আশিকের রাসূল হই, রাসূলকে ভালোবাসি। রাসূলকে ভালোবাসলে আমাদের ভয়ের কোনো কারণ আছে? একটা সামান্য রুটি যদি, কাঁচা রুটি না আগুনের মধ্যে ঘন্টার পর ঘন্টা থাকার পরে যদি না পুড়ে আল্লাহ রাসূলের স্পর্শ পাওয়ার কারণে, সে তার তো জীবন নাই।
আশেক রাসূল ভাইরা, তাহলে আপনি যদি রাসূলকে ভালোবাসেন, এক তারিখে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম পৌঁছাইতেছিলেন এবং আমল করতেছিলেন। আল্লাহ রাসূল বলেন, আর আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মতো এরকম আমার উপরে যারা আমল করে এবং আমার উপরে আলোচনা করে তাদের জন্য সাফায়াত করা আমার জন্য ওয়াজিব। আল্লাহ রাসূল আমাদের দেশে বাংলাদেশের মানুষকে ভালোবাসেন না যে তা না, আল্লাহ রাসূল আমাদের বাংলাদেশের দিকে ফিরে ফিরে তাকাইতেন, তখন তো বাংলাদেশ ছিল না। আল্লাহ রাসূল ফিরে ফিরে তাকাইতেন, একদিন কাঁদতেছেন এবং এই আমাদের বাংলাদেশের দিকে ফিরে তাকাইতেছেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দিকে ফিরে কেন তাকাইতেছেন? বললেন, আল্লাহ রাসূল বলছেন, আমাদের আখিরি জামানায় এই দিকে একটা দেশ হবে, এই দিকে আমাদের আশেক রাসূল সৃষ্টি হবে, যারা সকাল সন্ধ্যা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে কাঁদবে। আল্লাহ রাসূল বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা সাক্ষী থাকো, আমি ওই সমস্ত আশেক রাসূলদেরকে না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। আশেক রাসূল ভাইরা, আশেক রাসূলের গুরুত্ব আছে কিনা? বর্তমানে তিয়াত্তর ফিরকার দলে একমাত্র আশেক রাসূলরাই মুক্তি পাবে, আর সব জাহান্নামে যাবে। একমাত্র তিয়াত্তর ফিরকার জমানায় মুক্তিপ্রাপ্ত দল কারা জানেন? সব দলে কিন্তু সব দলে কিন্তু ইয়ে আছে, কি বলে, হুজুর আছে, জুব্বা পাগড়ি আছে, শরীয়ত আছে, কিন্তু রাসূলকে কেউ কি দেখাইতে পারে? পারে না। বলেন না, আপনারা পারলে একটু দেখান না, রাসূলের সাথে সাক্ষাৎ করাই দেন না, পারে? পারে না। রাসূলের সাথে যোগাযোগ কাদের আছে? এই আশেক রাসূলদের আছে। তাহলে মুক্তিপ্রাপ্ত দল কারা? আশেক রাসূল। ওলি আল্লাহদের পথের ব্যাপারে যারা বলে ওলি আল্লাহদের দরকার নাই। দেখেন ওলি আল্লাহদের কি দরকার আমি আপনাদের বলি। আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর অনুগত্য করো, আল্লাহর রাসূলের অনুগত্য করো, আর ওলি আল্লাহদের অনুগত্য করো। আল্লাহর অনুগত্য করো, আল্লাহর রাসূলের অনুগত্য করো, ওলি আল্লাহদের অনুগত্য করো। ওলি আল্লাহদের অনুগত্য করার দরকার আছে কিনা? ওলি আল্লাহদের অনুগত্য করার দরকার আছে। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ কি বলছেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ দান করেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি আপনার নিয়ামত দান করেছেন। এই নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা কারা? ওলি আল্লাহরা। আন-নাবিয়িন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সলিহিন, নবীগণ, সিদ্দিকগণ, শুহাদা এবং সলিহিন, এই তাদের পথে যাইতে বলা হয়েছে। হুজুরদের পথে যাইতে বলা হয়নি, জুব্বা পাগড়ি ডিলাকুলবের পথে যাইতে বলা হয়নি, বলা হয়েছে? এখন ওলি আল্লাহদের দরকার আছে কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা ইয়ামুত, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম। ওলি আল্লাহগণ মরেন না, ওলি আল্লাহদের কোনো ভয় নাই। আজকে যে ওলি আল্লাহর ব্যাপারে আমরা আলোচনা করতেছি, তিনিও মরেন নাই, তিনি আছেন আমাদের মাঝে। ওলি আল্লাহগণ মরেন না, আল্লাহ রাসূল নিজে মরেন নাই, ময়রা মাটির সাথে মিশা যান নাই। আল্লাহ রাসূল আমাদের বড় ভাই না, আমাদের বাপ, ইমানের বাপ। কিভাবে? অনেকে বলে যে আল্লাহ রাসূল।